সুতরাং গুরুপাদ পদ্ম কোনো ব্যক্তি নন, শ্রী গুরুপাদ পদ্ম হচ্ছেন তত্ত্ব বিশেষ। ইনি আমার গুরু, উনি ওনার গুরু, তিনি ওনার গুরু, এই রকম যদি ভাবনা থাকে তাহলে গুরুদেবের নিজের গুরুদেবের চরণে অপরাধ হয়। অতএব সেই গুরু তত্ত্বটি আমার যেমন পূর্ব জীবনের সাধনার ফল অনুসারে শ্রী ভগবান কৃপা করে তিনি আমার কাছে সেই কৃপার ফল অনুসারে যাতে আমি তার কৃপাকে ধারণে সমর্থ হতে পারি, সেই প্রকার গুরুতত্ত্বকে আমার কাছে প্রকাশ করেন। যেমন একই ইথারে কত মিউজিক, কত কিছু চলছে, রেডিওতে কিছু দেখা যাচ্ছে না, শুধু সাউন্ডটা আসছে। ছোট্ট portable T V, black and white টিভিতে দেখবেন ছোট্ট ছোট্ট আকারের গান বাজনা হচ্ছে। আবার যখন বড় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সেখানে একটুকু বড় স্পষ্ট দেখা যাচ্ছে। আবার যখন কালার টিভি দেখা যাচ্ছে সেটা আরও আকর্ষণীয় হচ্ছে। তারপরে যখন সেই বিরাট বত্রিশ ইঞ্চি স্ক্রিনে যে টিভি লাগানো হয়েছে তার মধ্যে আরও সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ওটা ওই ট্রান্সফরমার থেকে যেমন ট্রান্সফার করছে ঠিক স্ক্রিনের মধ্যে সেইটাই রিফ্লেক্ট করছে, কিন্তু এক ইথাররূপী ট্রান্সফরমার সেই তত্ত্ব কিন্তু বিরাজমান, কিন্তু যার যেমন ক্যাপাসিটি সে তেমনটাই গ্রহণ করছে। তেমনি গুরু তত্ত্ব হচ্ছেন এক, আমাদের পূর্বপূর্ব জীবনের সাধনা অনুসারে শ্রী গুরু তত্ত্ব আমাদের কাছে গুরুরূপে প্রকটিত হন। তাহলে আর অপরের গুরু, আমার গুরু, তার গুরু, এই রকম কোনো সম্পর্ক আসবে না। আর তখন কি হবে, আর গুরুতত্ত্বে আর নিন্দার কোনো স্থান থাকবে না। আর যদি গুরুপাদ পদ্মকে নিন্দা করেন অপরের গুরুপাদ পদ্মকে, তাহলে প্রকারান্তরে নিজ গুরুপাদ পদ্মের নিন্দা হয়ে অনন্তকালের জন্য নরকের অতল তলে তলিয়ে যেতে হয়। অতএব আমাদের জীবের মঙ্গলের জন্য সেই মহৎ কৃপাই হচ্ছে একমাত্র অবলম্বন।
মহৎ কৃপা, কেউ যদি মনে করেন যে মহৎ কৃপা মানে গুরু কৃপা বা আচার্য কৃপা বা বৈষ্ণব কৃপা, যিনি মহৎ তিনি গুরু, তিনি বৈষ্ণব, তো তার কৃপাকে বাদ দিয়ে আমরা ভগবানকে জেনে নেব। তার প্রকৃষ্ট উদাহরণ আমরা দেখতে পাচ্ছি রঘুনাথ দাস গোস্বামী। শ্রীমান মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করে নিত্যানন্দ প্রভুর দ্বারা একরকম প্রতারিত হয়ে তিনি শান্তিপুরে অদ্বৈতাচার্যের গৃহে এলেন, এই সংবাদ শ্রবণ করে বহু বাধা সত্ত্বেও তিনি সেই বাধাকে ছিন্ন করে মহাপ্রভুর চরণে আত্মোৎসর্গ করবেন বলেই আসছেন। কিন্তু যখন দূর থেকে দেখলেন মহাপ্রভুর ভক্তগণ, তখন ভক্তগণ বলছেন, প্রভু ওই যে রঘুনাথ দাস আসছে। মহাপ্রভু একটু মৃদু হেসে বললেন যে ঠিক আছে, আসতে দাও। এসে যখন দণ্ডবত প্রণাম করলেন, মহাপ্রভু কি বললেন? রঘুনাথ, হ্যাঁ বলুন প্রভু, ঘরে ফিরে যাও। বাস, মহাপ্রভুর চরণে পৌঁছে গেছেন, তথাপি মহাপ্রভু বললেন, রঘুনাথ তুমি ঘরে ফিরে যাও। তখন রঘুনাথ বলছেন, কত কাকুতি মিনতি করে গলাবস্ত্র কৃতাঞ্জলি হয়ে বলছেন, প্রভু আমাকে ঘরে বেঁধে রাখার জন্য স্ত্রী অপ্সরা সম ইন্দ্র সম ঐশ্বর্য, বারো লক্ষ সুবর্ণ মুদ্রার জমিদারির লাভ বাৎসরিক, আর এসব দিয়ে এসবের আকর্ষণকে ছিন্ন করে বেরিয়ে আসা কত কঠিন সেটা আপনি জানেন, কিন্তু সেসবকে ছিন্ন করে আমি আপনার শ্রীচরণ প্রান্তে এসে উপনীত হলাম, আর আপনি কি না আমাকে বলছেন রঘুনাথ ঘরে ফিরে যাও। এটা কি আমার জন্য আপনার আশীর্বাদ না অভিশাপ? কৃপা করে আপনি আমাকে আপনার চরণ সেবার সুযোগ প্রদান করুন। মহাপ্রভুর তার বাক্যেতে অনড়। কি বললেন? রঘুনাথ স্থির হও, গৃহে যাও, না হও বাতুল, ক্রমে ক্রমে পায় লোক ভব সিন্ধুকুল। মর্কট বৈরাগ্য না কর লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া, অন্তরে নিষ্ঠা করো, বাহ্যে লোক ব্যবহার, অচিরাত কৃষ্ণ তোমায় করিবেন উদ্ধার। তো শেষ পর্যন্ত রঘুনাথকে মহাপ্রভুর চরণ থেকে আবার ঘরে ফিরে যেতে হয়েছিল। কেন? তখনও পর্যন্ত রঘুনাথের প্রতি সদ্গুরুরূপী মহৎ কৃপা হয় নাই, এখনো মহৎ কৃপা হয় নাই, সেই জন্য ফিরিয়ে দিলেন। জীব গোস্বামীপাদ বলছেন মহৎ কৃপা নৈবেদ্য তুলসীবৎ ইতি বিচিন্তয়। মহৎ কৃপাটি কিরকম? এই যে এখানে বলেছেন না যে মহৎ কৃপা বিনা, সেই মহৎ কৃপাটি কিরকম? নৈবেদ্যেতে তুলসীর ন্যায়, একটা ন্যায় সেখানে প্রচার করলেন জীব গোস্বামী। কিরকম? ধরুন আমাদের অরণ্য মহারাজ তার গুরুপাদ পদ্মের এই আবির্ভাব উৎসব করবেন বলে আজ দু তিন মাস আগে থেকে চেষ্টা করছেন, অর্থ সংগ্রহ করেছেন, বস্তু সংগ্রহ করেছেন, রাঁধুনি সংগ্রহ করেছেন, বাসন সংগ্রহ করেছেন, কোন জায়গায় রন্ধন হবে তার ব্যবস্থা করেছেন, আপনাদের নিমন্ত্রণ করেছেন, তারপরে প্রসাদ কিভাবে পরিবেশন হবে তার পত্রাদি সমস্ত কিছু কারা পরিবেশন করবে সব ব্যবস্থা করেছেন। আর সেই সকাল থেকে রান্না শুরু হয়েছে, একবারে চর্বচস্য লেজ্জ পেয়া রান্না, একবার শুদ্ধ গব্বঘৃতে রান্নার সৌরভে মিঠাপুকুর সর্বত্র ছড়িয়ে পড়েছে। হুম আর সোনার থালায় আর সোনার বাটিতে করে সেই রন্ধনের দ্রব্য পারস করে আর বেলা বারোটার সময় মন্দিরে নিয়ে এসে পূজারীকে বলা হলো, পূজারী এই সব রন্ধন হয়েছে, ভগবানকে ভোগ দিবে, নিবেদন করে দাও। পূজারী ভোগ নিবেদনের স্থানে পাত্র রেখে শঙ্খের জল দিলেন সমস্ত দ্রব্যে, এস পুষ্পাঞ্জলি এতৎ পাদ্যম অর্ঘ্যম আচমনীয়ম এইসব বলে টলে অন্ন ব্যঞ্জন মিষ্টান্ন পানীয়াদিকম সর্বম শ্রীংক্লিং রাধা কৃষ্ণভ্যাং নমঃ এই বলে মন্ত্রও বলছেন সব। তারপরে প্রার্থনা করছেন, ঠাকুর তোমার নৈবেদ্য তোমার কাছে পৌঁছে দিয়েছি, বেদ মন্ত্রে তোমাকে আহ্বান জানালাম। আবার পূজারী মনে মনে করছেন যে পুরুষোক্ত মন্ত্রে সেবা করলে ভগবান আরও খুশি হন। আবার পুরুষোক্ত মন্ত্র তার সঙ্গে জুড়ে দিলেন, ওং সপ্তশাসন পরিধয়স্তি সপ্ত সমিধকৃতা দেবা যজ্ঞং তন্নবধ্নন পুরুষং পশু ইতি নৈবেদ্যম শ্রীং ক্লিং রাধা কৃষ্ণভ্যাং নমঃ।
ব্যাস ঠাকুর তোমার ভোজন তুমি এবার গ্রহণ করো, এই বলে মন্দিরের বাইরে বেরিয়ে গিয়ে মূল মন্ত্র জপ করছেন, ভগবান গ্রহণ করবেন। অরণ্য মহারাজ কোনো ত্রুটি রাখেননি, সব ব্যবস্থা করেছেন। ভগবানের মন্দিরের ভিতর পর্যন্ত ভোগ চলে গেছে, পূজারীও বেদ মন্ত্রে নিবেদন করছেন, কিন্তু সব কার্য হয়েছে, পূজারী ভোগ নিবেদন করতে গিয়ে নৈবেদ্যে তুলসী অর্পণ করতে ভুলে গেছেন। কি হবে? ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন, বিনা তুলসী প্রভু এক নাহি মানি। তেমনি আমাদের জ্ঞানের নৈবেদ্য, রূপের নৈবেদ্য, বিদ্যার নৈবেদ্য, বুদ্ধির নৈবেদ্য, পাণ্ডিত্যের নৈবেদ্য, বর্ণের নৈবেদ্য, আশ্রমের নৈবেদ্য যতই আমরা সাজাই না কেন, যদি মহৎ কৃপারূপী তুলসীর সংযোগ হয় তবেই শ্রী ভগবান স্বীকার করবেন, তা না হলে ভগবানের মন্দিরে পৌঁছে গেলেও ওখান থেকে বেরিয়ে চলে আসবে, ভগবান সেবায় লাগবে না। তেমনি আমাদের ওই গুরু কৃপারূপী মহৎ কৃপারূপী তুলসীর সঙ্গে নৈবেদ্যের সঙ্গে তুলনা দিয়ে তুলসীর সঙ্গে সম্পর্ক করে জীব গোস্বামীপাদ সেইটাই বলছেন, যদি এই প্রকার মহতের কৃপা হয় তাহলেই ভগবানের কৃপা আমরা লাভ করে এই দুর্লভ মনুষ্য জীবনকে ধন্য করতে পারবো। আর যদি মহৎ কৃপা না হয় তাহলে আমরা হাজার চেষ্টা করেও, হাজার আহ্বান করেও ভগবানের রাজ্যের কোনো সন্ধান আমরা লাভ করতে পারবো না। যত্র যত্র কলৌ হরের ভাগবতী কথা, তত্র তত্র হরির জাতি গৌরী বা সুতবুৎসলা। দুর্দান্ত শক্তি সম্পন্না গাভী, নিজের গোয়ালার ঘরের গাভী জঙ্গলে নিয়ে গিয়েছিল গোচারণ করতে, সেখানে গাভীটা বাচ্চা প্রসব করে ফেলেছে। সন্ধ্যার প্রাক্কালে গভীর অরণ্য, সেই অরণ্যের মধ্যে ব্যাঘ্র সিংহ আদি হিংস্র জন্তু জানোয়ারের বাস, কিন্তু সে বাছুরিটা চলতে পারছে না বলে সে গাভী মাতাটার ওখান থেকে কিছুতেই আসছে না। সেই গোয়ালা তার গলায়, শিঙে, নাকে দড়ি দিয়ে কত রকম চেষ্টা করে টেনে আনবার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই আসছে না। একজন বুদ্ধিমান পথিক পথ দিয়ে যাচ্ছিলেন, সেই পথিককে বলছেন, দেখুন দেখিনি আজকে খুব বিপদে পড়লাম, আমার ঘরের গাভী গোচারণের জন্য প্রত্যহ নিয়ে আসি, আবার সন্ধ্যার পূর্বেই গোয়ালে নিয়ে চলে যাই, কিন্তু আজকে দেখুন দেখিনি গাভীটাকে কোনো মতে নিয়ে যেতে পারছি না, কি করা যায় বলুন দেখিনি, এ তো ব্যাঘ্র বা সিংহ এসে একে খেয়ে ফেলবে। তখন ওই বুদ্ধিমান ব্যক্তি বলছেন, ভাই তুমি ওই গাভীকে নিয়ে যাওয়ার চেষ্টা আজ ছেড়ে দাও, ওর গলা থেকে দড়ি খুলে দাও, শিং থেকে দড়ি খুলে দাও, নাকের থেকে যে ফুটো করে দড়ি রেখেছ ওটাও খুলে দাও। যদি অন্যত্র চলে যায়, বলে না না যেতে পারবে না কোথাও, খুলে দাও, আমি কথা বলছি। তারপরে খুলে দিয়ে ওই যে ওর স্নেহের বস্তু যে বাছুর, ওই বাছুরটা যে প্রসব করেছে, তুমি গাভী মাতাকে যেখানে নিয়ে যেতে যাচ্ছ ওই বাছুরটাকে কোলে করে তুমি গাভীর দিকে তাকাতে হবে না, ডাকতে হবে না, ওই বাছুরটাকে কোলে করে তুমি সেখানে নিয়ে যাও। অমনি গাভী যেমন হাম্বা হাম্বা রব করতে করতে তোমার পিছনে পিছনে তুমি যেখানে যাবে সেখানেই চলে যাবে, ঠিক তেমনি ভগবান সর্বশক্তিমান, তাকে আমরা কোথায় অন্বেষণ করব? তার স্নেহের বৎসরূপী শ্রী গুরুপাদ পদ্মের চরণকে যদি শক্ত করে ধরতে পারি, তাহলে শ্রী ভগবান বলবেন আমি এসেছি, তুমি আমার সেবা করে তোমার এই দুর্লভ মনুষ্য জীবন ধন্য করো। এই হচ্ছে মহৎ কৃপা। সুতরাং এই প্রকার মহতের কৃপা হলে তাহলে এই ভগবত কৃপা হয়। ওই যে যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ, যার কৃপাতে ভগবানের কৃপা, আর যার কৃপা না হলে আর অন্য কোনো গতি নাই, সদ্গতি হয় না। অতএব সেই জন্য তাতে কৃষ্ণ ভজে, ভজন করবেন কৃষ্ণের, কিন্তু সেবা করবেন কার? করে গুরুর সেবন। তাতে কৃষ্ণ ভজে, ভজন মানে সেবা। রূপ গোস্বামী বলেছেন ভজৈতে সবৈধাতুং সেবায়ং পরিকীর্তিত অত সেবা বুধৈর প্রক্তা ভক্তি শব্দে ন ভূয়সী। ভজন মানে সেবা, সেবা মানে ভক্তি, এক তাৎপর্যপর। তথাপি বলছেন তাতে কৃষ্ণ ভজে, আরো পরিষ্কার করে দিলেন করে গুরুর সেবন। তাতে কৃষ্ণ ভজে, করে গুরুর সেবন, মায়াজাল ছুটে পায় শ্রীকৃষ্ণ চরণ। অতএব যদি ভগবানের শ্রীচরণ লাভ করে ভক্তি লাভ করতে হয়, তাহলে সেই মহৎরূপী গুরু কৃপা হি কেবলম, একমাত্র গুরু কৃপা বলে বলিয়ান যদি আমরা হতে পারি, তাহলে ভগবানের ক্ষমতা নাই যে সেই বলের শক্তিকে ছিন্ন করে তিনি তার স্বতন্ত্রতা নিয়ে অন্যত্র তিনি বিরাজমান থাকবেন। অতএব গুরু কৃপার পাত্রই হচ্ছেন ভগবত কৃপা পাত্র। গুরু কৃপা না হলে ভগবানের কৃপা হবে না। সেই জন্য সর্বপ্রকারেণ সর্বপ্রযত্নেন গুরুরেব প্রসাদয়েত, যাতে করে আমি গুরুদেবের কৃপা লাভ করতে পারি, এই চেষ্টা আমাকে করতে হবে। এই চেষ্টার দ্বারাই আমাদের পারমার্থিক মঙ্গল স্বরূপ শ্রী ভগবান রাধা গোবিন্দের পাদ পদ্মরূপ সেই গোলক বৃন্দাবন যাত্রা করে আমাদের এই দুর্লভ মনুষ্য জনম সার্থক হবে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।